আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু এসএসসি রসায়ন সাজেশন 2025, যে আমরা কিন্তু বিগত বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি। দেখো পদার্থ, গণিত, উচ্চতর গণিত এই সাজেশনগুলো দেওয়া হয়েছে। যারা সাজেশন এখনও দেখোনি তারা সাজেশনগুলো দেখে আসতে পারো। দেখো আমাদের এসএসসি পরীক্ষা 2025 অতি সন্নিকটে, এই জন্য আমরা খুব শর্ট সিলেবাস করেছি যে এইটা পড়লে অবশ্যই তোমরা জিপিএ 5, অর্থাৎ এখানে কিন্তু 50 মার্কে 50 মার্ক পাবে। এটা একটু ফলো করলে অবশ্যই ভালো কিছু করতে পারবে। দেখো যে প্রথমে কিন্তু রাখা হয়েছে যে অধ্যায় 11 খনিজ সম্পদ, যে অধ্যায় 11 কিন্তু এটা কিন্তু 11 অধ্যায় খনিজ সম্পদ। দেখো যে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন মাস্ট বি হবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া থেকে একটি প্রশ্ন অবশ্যই আশা করা যাচ্ছে। এবং দেখো যে পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, এখান থেকে একটি প্রশ্ন হবে। অধ্যায় 12 আমাদের জীবনের রসায়ন, এখান থেকে একটি প্রশ্ন হবে। অধ্যায় 4 পর্যায় সারণী, এখান থেকে একটি প্রশ্ন হবে। তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এখান থেকে একটি প্রশ্ন হবে। এরপরে দেখো ষষ্ঠ এবং অষ্টম অধ্যায় মিলে একটা সমন্বয় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তাই আমরা দুটি একসাথে রেখেছি। মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, আর অষ্টম অধ্যায় হচ্ছে রাসায়নিক শক্তি। এইটা আর কিন্তু কোনো সিরিয়াল মেনটেন করা হয় নাই, যেগুলো সবচেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ সবার আগে পড়বো। অনেকে কিন্তু বুঝতে পারেন যে আমাদের পুরো বইটা শেষ, এখন কোন অধ্যায় থেকে রিভিশন করলে ভালো হয়। এই জন্য আমি সবচেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ যেগুলো আগে রাখা হয়েছে এইগুলো পড়লে অবশ্যই ভালো কিছু সমাধান করতে পারবে। এবং তোমাদের কিন্তু এক নম্বর একটা সাজেশন থাকবে, তোমরা কিন্তু তোমাদের টেক্সট বইয়ের সম্পূর্ণ অধ্যায় আগে ভালোভাবে রিভিশন করবে। রিভিশন করার পরে প্রতিটি অধ্যায় রিভিশন করবে, রিভিশন করে অধ্যায়গুলোর বেসিকগুলো আগে অর্জন করবে। অর্জন করার পর অবশ্যই এই অধ্যায়ের যে বোর্ড কোশ্চেন রয়েছে, যে দেখো বাজারে সবচেয়ে লেকচারের হচ্ছে সবচেয়ে বোর্ড কোশ্চেন বেশি দেওয়া আছে, 9টি বোর্ড কোশ্চেনের মধ্যে 9টি দেওয়া আছে। এটি সংগ্রহ করে তোমরা বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে, প্রতিটি বোর্ড কোশ্চেন ভালোভাবে প্র্যাকটিস করে যাও, তাহলে অবশ্যই তোমরা আশানুরূপ রেজাল্ট করতে পারো। এই ভিডিওতে আমরা কিন্তু কোশ্চেনের কথা বলে দেবো, বোর্ড কোশ্চেন কোনগুলো পড়লে ভালো হয় সেগুলো একটু দেখাই দেবো। এরপর দেখো যে সমস্ত ছাত্রছাত্রীরা যে এখন অল্প সময় নাই, কোনো পড়াশোনাই করি নাই, আমাদের পড়তে মন চায় না, আমাদের একটু কম করে সাজেশন দেন। এখানে যারা পাশ করতে চাও তারা প্রথমে আমি বলবো 3 4 5 4 7, এখানে 6 দরকার নাই, যে এই 7টা 4টে অধ্যায় ভালো করে পড়ো। 4টে অধ্যায় তোমরা ভালো করে পড়লে কিন্তু অবশ্যই পরীক্ষায় পাশ করতে পারবে। 4টে অধ্যায় থেকে এবার কোনোভাবে প্রশ্ন মিস হবে না আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। 4টা পড়লে অবশ্যই ভালো কিছু সমাধান করতে পারবে। এরপর দেখো এখানে কিন্তু অধ্যায় রয়েছে 1 2 3 4 5 6 7 8টা। এখান থেকে দেখো 8টা অধ্যায়ে 8টা প্রশ্নই আশা করা যাচ্ছে। যদি দুই একটা অধ্যায় মিস হয়ে যায় তাহলে কিন্তু 5টা অ্যান্সার অবশ্যই অবশ্যই করতে পারবে, সে সম্ভাবনাটা রয়েছে। নিঃসন্দেহে এটি ফলো করতে পারো। এখন দেখো বিস্তারিত সাজেশন কি রয়েছে। দেখো রসায়নের বিস্তারিত সাজেশন ও অধ্যায় 11 খনিজ সম্পদ। অধ্যায় 11 খনিজ সম্পদের মধ্যে যে যে বোর্ড কোশ্চেনগুলো পড়বো, ঢাকা, কুমিল্লা, বরিশাল 2024। দেখো যে ঢাকা 22 এবং 21 দুইটাই ঢাকা বোর্ডের প্রশ্ন রয়েছে, এগুলো একটু প্রশ্ন সমাধান করবে। চট্টগ্রাম, যশোর এবং 2021 রয়েছে। এই কয়েকটা বোর্ড কোশ্চেন ক, খ এবং এখানে এই সৃজনশীল প্রশ্নগুলো ভালো মতো প্র্যাকটিস করলে আশা করি যে এই প্রশ্নগুলো সমাধান করতে পারবে 2025-এ যারা পরীক্ষার্থী রয়েছে। সপ্তম অধ্যায় রয়েছে দেখো রাসায়নিক বিক্রিয়া, এখানে আমরা পড়ব হলো রাজশাহী, ময়মনসিংহ 2024-এর দুইটা বোর্ড কোশ্চেন পড়বো, কুমিল্লা, দিনাজপুর 2023-এর বোর্ড কোশ্চেনটা পড়বো, ঢাকা, বরিশাল 2022-এর প্রশ্নটা পড়বো এবং দেখো যে ঢাকা 23-24 একটু ঢাকা বোর্ডের প্রশ্নগুলো একটু বেশি বেশি পড়বো। এখানে যে বিক্রিয়াগুলো রয়েছে বিক্রিয়াগুলো একটু হাতে কলমে দুই একবার করে বাসায় বসে প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা বিক্রিয়াগুলো সহজ মনে হবে এবং সমাধান করতে পারবে। পঞ্চম অধ্যায় দেখো যে পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, এর জন্য তোমরা কি কি দেখবে, যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড 24-এর বোর্ড কোশ্চেনটা দেখবে, ঢাকা 21 এবং 23-এর বোর্ড কোশ্চেনটা দেখবে, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম 21-এর বোর্ড কোশ্চেনগুলো দেখবে। এই বোর্ড কোশ্চেনগুলো কিন্তু দেখো প্রথমে কিন্তু একটাই কথা থাকবে যে প্রথমে টেক্সট বই কিন্তু অবশ্যই প্রথমে টেক্সট বই পুরো রিডিং করে রিভিশন করার পরে এই বোর্ড কোশ্চেনগুলো দেখবে, দেখলে অবশ্যই আশা করি তোমরা আশানুরূপ রেজাল্ট করতে পারবে। 12 অধ্যায় কিন্তু আমাদের জীবনের রসায়ন, আমাদের জীবনের রসায়নের মধ্যে কোন বোর্ড কোশ্চেনগুলো দেখবে, ঢাকা, যশোর, বরিশাল বোর্ড এটা একটু দেখবে। এরপর দেখো যশোর 2020 সালের প্রশ্নটা দেখবে। এরপর দেখো ঢাকা, যশোর, কুমিল্লা, সিলেট 2019-এর প্রশ্নটা দেখবে। এগুলো একটু দেখলে অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু একটার সাথে আরেকটার কোনো মিল নাই, এক একটা এক এক রকম প্রশ্ন। এই ক্যাটাগরির প্রশ্নগুলো পড়লেই অবশ্যই তোমরা 12 অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসে সহজেই সমাধান করতে পারবে। চতুর্থ অধ্যায় কিন্তু পর্যায় সারণী, এটা কিন্তু রসায়নের আত্মা, এটা কিন্তু অবশ্যই ভালোভাবে পড়তে হবে। দেখো তারা ঢাকা, চট্টগ্রাম, বরিশাল 2024-এর প্রশ্নগুলো দেখবে, যশোর, কুমিল্লা, সিলেট 2023-এর প্রশ্নগুলো দেখবে, যশোর 2022-এর এই প্রশ্নগুলো একটু দেখলে অবশ্যই চতুর্থ অধ্যায় একটা প্রশ্ন সমাধান করতে পারবে। দেখো তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, পদার্থের গঠনের মধ্যে রয়েছে চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর 24-এর বোর্ড প্রশ্ন দেখবে, ঢাকা, রাজশাহী, যশোর 23 দেখবে, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম 2022-এর প্রশ্নগুলো দেখবে, দেখলে অবশ্যই প্রশ্ন সমাধান করতে পারবে। সবশেষে দেখো অষ্টম অধ্যায় রয়েছে, অষ্টম অধ্যায় রসায়ন শক্তি, এখানে যশোর, বরিশাল 2019, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর 2023। অবশ্যই যারা শিওরে প্লাস পেতে চাও এই প্রতিটি অধ্যায় রিডিং পড়ার পর অবশ্যই কী করবে তোমরা এই বোর্ড কোশ্চেনগুলো একটু দেখবে, দেখার পরে কিন্তু অবশ্যই ভালো কিছু সমাধান করতে পারবে আশা করা যাচ্ছে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।